মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম খানপুরা ওরশ শরীফে। এখন খানপুরা ওরশ শরীফটি আপনাদেরকে এখন ঘুরে দেখাবো।
আমরা আজকে সম্পূর্ণ খানপুরা ওরশ শরীফটি ঘুরবো, ঘুরে দেখব এবং আপনাদের সঙ্গে সেটা উপভোগ করব যে কোথায় আমরা কি কি করলাম এবং কি কি দোকানপাট বসেছে। প্রথমেই আমরা দেখছি আচারের দোকান। এখানে কিন্তু এক ধরনের আচার নেই, কিশমিশের আচার থেকে শুরু করে একবারে জলপাইয়ের আচার পর্যন্ত যত প্রকার ফল আছে তার সব কটারই আচার এখানে পেয়ে যাবেন। আমের বলুন, জামের বলুন, মানে যত প্রকার ফলের নাম আপনার মাথায় আসছে সব কিছুর আচার কিন্তু এখানে রয়েছে। আমরা এখন দেখছি ভাজা পোড়ার দোকান। এখানে কিন্তু ডিমের চপ, মাংসের চপ এবং স্যান্ডউইচ বিক্রি করছে। এগুলো কিন্তু অনেক মুখরোচক, খেতে অনেক সুস্বাদু। আর এখানে কিন্তু পান রয়েছে, যারা কিন্তু পান পছন্দ করেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের আর অনেক বর্ণের পান রয়েছে। এই পানগুলা কিন্তু অনেক মিষ্টি লাগে। আর এখন যেটি দেখছেন এটা কিন্তু অনেকটা ছোটবেলার কথা মনে করায় দেয়। ছোটবেলায় কিন্তু এগুলোর জন্যে কান্না করেন না এমন মানুষ খুবই কম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে, পিস্তল রয়েছে, মানে এগুলা দেখলে কিন্তু অনেক ভালো লাগে, মানে পুরাতন কথা মনে পড়ে যায়। এখানে কিন্তু বাঁশিও রয়েছে। কে কে বাঁশি পছন্দ করেন সেটা আমার কমেন্টে এখনই জানান। এখন চানাচুরের দোকানে চলে এসেছি। এই চানাচুরের দোকানে কিন্তু চানাচুর, মুড়ি এবং ছোলা সব কিছুই রয়েছে। আমি কিন্তু সেখানে গিয়েছিলাম এক দল পিচ্চিদের সঙ্গে, মানে আমার ছোট ভাইদের সঙ্গে। তারা কিন্তু এই দেখুন কি শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পারছেন যে তারা কিন্তু জাম্পিং জাপালে জাম্পাকে জাম্পাকে শুরু করে দিচ্ছে। এটা কিন্তু অনেক মজাদার। তারা কিন্তু তাদের কিন্তু অনেক সদস্যের একটা গ্যাং নিয়ে আমি গিয়েছিলাম, 7-8 জন সদস্য। তারা কিন্তু একসঙ্গে সেখানে ই করছে। যে লাল জামা পরা এটা হলো আমার ছোট ভাই এবং তাদের সাঙ্গপাঙ্গ। আসলে সাঙ্গপাঙ্গদের সঙ্গেই সেখানে গিয়েছিলাম, সেখানে ঘোরাঘুরি থেকে শুরু করে সব কিছুই। আর আপনাদের এটা কেমন লাগছে আমাকে জানান। আসলে এটা কিন্তু অনেক মজা লেগেছে আমার, ওই জন্য এখানে আমি মেলাক্ষণ দাঁড়িয়েছিলাম যে তারা কিভাবে খেলা করছে। দেখুন, একটার গার উপর আর একটা, একটার মাথার উপর আর একটা, মানে কি এক অবস্থা। এটা দেখে কিন্তু হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে সেটা জানান। এটা কিন্তু প্রায় মেলাই বসে, এটা কিন্তু বাচ্চাদের জন্য, আবার মনে করেন না এটা সবার জন্য। লাফালাফি ঝাপাঝাপি করে ক্লান্ত হলে কোনো সমস্যা নেই, কারণ এখানে কিন্তু লেবু শরবত পাওয়া যায়। এখানে অনেক সুন্দর করে লেবু চিপে এবং তার উপরে একটু স্যালাইন দিয়ে লেবু শরবত তৈরি করে দেয়। আর এই মেলার লেবু শরবতগুলো কিন্তু আগে ছিল 5 টাকা, এখন হয়েছে 10 টাকা। এই 10 টাকায় কিন্তু অনেক সুন্দর তৃষ্ণা মেটে। আপনাদের এলাকায় লেবু শরবত কত টাকায় বিক্রি হয় আমাকে জানান।
কথায় বলে না যে তুমি পুলিশ হবা, আসলে এখানে কিন্তু শুটারেরও ব্যবস্থা আছে, যারা পুলিশ হওয়ার ইচ্ছুক তারা কিন্তু শ্যুট করতে পারবেন। এখানে কিন্তু বেলুন দেওয়া আছে, 6টা বেলুন 10 টাকা। আপনারা যে 6টা মারবেন সেই 6টাই কিন্তু নিরিখ করে মারতে হবে। এটাও কিন্তু অনেক মজাদার। ইসলামিক জালসা এসেছে আর ইসলামিক বই না দেখালে হয়? এখানে কিন্তু অনেক ধরনের ইসলামিক বই, আতর এবং তসবি সকল ধরনের পণ্য এখানে পাওয়া যায়। এখানে কিন্তু এই যে বোরকা না কি বলে ওটা যে মাথায় পরে মেয়েরা, সেটাও রয়েছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর অনেক রঙের টুপিও রয়েছে। এগুলো কিন্তু স্টল বসেছে এখানে। কোনো একটা মেলা বলুন বা কোনো স্থান বলুন, সেখানে কিন্তু ইউনিক কোনো কিছু না হলে সেটা জমে না। তেমনই একটা ইউনিক জিনিস নিয়ে আপনাদেরকে এখন উপভোগ করব সেটা। এটা কিন্তু স্মোক ব্লাস্ট বলে। এটা কিন্তু নাইট্রোজেন গ্যাস দিয়ে মানে ঠান্ডা করে মুখ দিয়ে অনেক সুন্দর সুন্দর করে ধোঁয়া বেরায়। দেখুন আমার পার্টনাররা কিভাবে ফু দিয়ে খাচ্ছে। এটা কিন্তু অনেক মজাদার যে এটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একবারে মুখ ঠান্ডা বরফ হয়ে যায়। আর দেখুন কুয়াশার মতন কত সুন্দর করে বেরাচ্ছে। আসলে এটা কিন্তু পানি মানে নাইট্রোজেন গ্যাস, আপনারা আবার খারাপ কিছু মনে করেন না। এটা স্মোক ব্লাস্ট, এটা খেতে অনেক সুস্বাদু আর অনেক মজা লাগে। দেখুন এর কাণ্ড, দেখুন এদের কাণ্ড দেখে কিন্তু আমার হাসি আসতেছে, কত সুন্দর করে ধোঁয়া বের করতেছে। ইসলামিক জালসার অন্যতম একটি বিষয় হলো বৈঠকখানা। আসলে বৈঠকখানায় কিন্তু এক দুইজন মানুষ না, সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ে। কারা এভাবে হুমড়ি খেয়ে পড়ে খাওয়া দাওয়া করেছেন আমাকে জানান। আসলে এখানে কিন্তু একটা বিষয় আছে যে সবাই কিন্তু মিলেমিশে খাচ্ছে। দেখুন কত মানুষ, আমরাও কিন্তু এখানে প্রায় বলতে গেলে মারামারি করে খাওয়া দাওয়া করা লেগেছে। দেখুন কি পরিমাণ মানুষ এখানে একসাথে খাচ্ছে।
দেখুন আমরা এখন কোথায়, আমাদের উপর কিন্তু লাইটিং শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন।
আমরা নৌকা উঠে গেছি, এই নৌকা রাইডটি এখন শুরু হয়ে যাবে। আপনারা এটা পুরাটা উপভোগ করুন যে আমরা কতটা আনন্দ করেছি এই চিল্লার গ্যাংয়ের সাথে। এটা কিন্তু অনেক মজাদার।
দর্শক দেখুন সেই মজা, আমরা এখন নৌকায় কিন্তু সেই মজা করছি।
দেখুন আমাদের নৌকাটা কিন্তু একবার আকাশে উঠছে, একবার পাতালে যাচ্ছে, মানে ভিতর থেকে মনে হচ্ছিল সব কিন্তু আওলা ঝাওলা হয়ে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু আপনারা যারা নৌকায় চড়েছেন তারাই কিন্তু বুঝতে পারবেন। এই নৌকা রাইডটি ভালো করে বোঝার জন্য আমরা কিন্তু নিচে চলে এসেছি। দেখুন নিচ থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এই তালমাতাল বিষয়টা একবার আকাশে একবার পাতালে, মানে এর কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই।
এখানে কিন্তু বক্সিং ছিল, এগুলা কিন্তু আপনারা অনেকেই টিভিতে দেখেছেন, এটা কিন্তু বাস্তবে আমার দেখার অভিজ্ঞতা হয়ে গেল। এগুলা কিন্তু 999 পর্যন্ত হাইস্ট, আর হাইস্ট স্কোরই আপনাদেরকে দেখাবো। দেখুন কি একটা হিট দিছে যে 999 করে ফেলেছে। এখানে একটা ছোট্ট রেলগাড়ি ছিল যেটা বাচ্চাদের জন্যে, এটা আপনাদেরকে দেখালাম, ছোটো মোটো একটা রেলগাড়ি। দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমরা একদম ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।